দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল শনিবার, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর এখানে একটা কিন্তু দেখতেছি খুব সুন্দর কিন্তু। ভাই আসসালামু আলাইকুম। ভাই সালাম দিছি, ভালো আছেন না? এটা কার আপনার? আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া এটা? নব্বই। এটার বয়স কেমন আসবে তাও? ছয় মাস, সাড়ে ছয় মাস এর মধ্যে বয়স আসবে। চাওয়া দাম নব্বই। দাম বলে আশি বিরাশি দাম বলে, দেওয়া যাবে না? আচ্ছা, কত হলে দিবেন টার্গেট করছেন? পঁচাশি ভেঙে দেওয়া যাবে না, পঁচাশি হলে দেওয়া যাবে। আচ্ছা, তাহলে এটা হলস্টেইন ফ্রিজিয়ান না? এই যে হলস্টেইন ফ্রিজিয়ান কিন্তু, এই যে পঁচাশি হাজার টাকা হলে বিক্রি হবে।
লাভ নাই।
ওইটা কার? ওইটা আপনার? আচ্ছা,
দেখো তো ভাই, এটা কম আলাদা পঁচাশি বেচা বিরাশি বা দাম করে নিবেন এটা। আচ্ছা দেখো আর যাও
নাম্বার, আচ্ছা একটু নাম্বারটা দেন তো আপনার। Zero one seven five three eight seven zero seven nine three, এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের বাছুর সংগ্রহ করতে পারবে।
বাচ্চা গরু।
আচ্ছা ঠিক আছে
আয় আয়
ভাই, এটার দাম কত চান ভাই?
দাম করি নেবে এটা ভাই চাষি তেহাত্তর ভাই।
হ্যাঁ, তিয়াত্তর হাজার।
আর ভাই বয়স কেবল ছ মাস ভাই।
বয়স কেমন আসবে ভাই? ছয় মাসের মতো বয়স আসবে না? চাওয়া দাম তিয়াত্তর হাজার টাকা। ও ভাই, এটা কত বলে কাস্টমার?
এটা ভাই পঁয়ষট্টি ভাঙতে কয়।
পঁয়ষট্টি। এত বড় বাছুরটা পঁয়ষট্টি ভাঙতে বলে।
হ্যাঁ পঁয়ষট্টি ভাঙতে কয়। বাচ্চা ভালো ভাই, নাভি গলা মাথা সব ভালো।
লাভি গলা সব দিকে পারফেক্ট না? আচ্ছা, কত হলে দিবেন ভাই এটা?
একবারে ছেষট্টি হাজার টাকা দাম ভাই।
এক বা একদম ছেষট্টি, একদম ছেষট্টি হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে এইটা।
হ্যাঁ একদম।
আর ওইটা কত হলে দেওয়া যাবে ভাই?
এটা ভাই নিলে একবারে তিয়াত্তর হাজার দাম, চাও বিরাশি।
চাওয়া দাম বিরাশি, একদম তিয়াত্তর। এর মধ্যে কম করা যাবে না? তিয়াত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। সাত থেকে আট মাসের মতো বয়স আসবে। এটা এটা কি বাচ্চা? কি এটা কি ক্রস না ফ্রিজিয়ান? এটা ফ্রিজিয়ান না? কত দাম চান? ছেষট্টি। বলে কত? না কাস্টমার কত বলে? ও সাড়ে আটান্ন বলে না? আর টার্গেট?
ষাট পার হতে হবে। এই যে এটা ষাট কিন্তু পার হলেই বিক্রি করতে চাই উনি। এইটা চাচা, এটা আপনার দাম কত চাইছেন? ছাপ্পান্ন। টার্গেট কত বিক্রির?
বাহান্ন।
বাহান্ন না? পঞ্চাশ ভেঙে দিবেন না? এই যে এটা বাহান্ন হাজার টাকা হলে বিক্রি করতে চাই সার বছর কিন্তু দর্শক। কেমন বাজার কেমন আজকে বলেন তো?
বাজার খুব একটা ভালো নয়,
ভালো না? এর বাড়ির না কিনা গরু আপনার? কিনা। আচ্ছা, দাম দিছে কত কাস্টমার?
ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ বলে না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা একটু এই পাশে চলে যাব। এ চাচা এটা কত? হ্যাঁ হ্যাঁ কত দাম চান? ষাট চান দাম। কত বলে? পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার টাকা বলে, ষাট দাম চাওয়া দাম। কত হলে দিবেন চাচা এটা? ষাট। এই যে দর্শক ষাট হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে, পঞ্চান্ন হাজার টাকা দাম বলে, যে ষাটের কম দিবে না উনি। এ কাহা, এটা কত কাহা?
চাওয়া দাম পঁচাশি।
পঁচাশি। কত বলে? সত্তর। বয়স কয়দিন আসবে চাচা?
বয়স কয় মাস হয়েছে? এই
এই সাত মাস। সাত মাস হবে না? আচ্ছা, তাহলে টার্গেট কত করছেন চাচা? পঁচাত্তর হাজার টাকা। এই যে এটা পঁচাত্তর। আর এইটা কত? হ্যাঁ
এটা চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই। মাশাল্লাহ খুব সুন্দর। কত হলে দিবেন চাচা এটা?
মানুষ তো কওছে এক একজন এক এক দাম।
হ্যাঁ, এক একজনে এক এক মতো বলে না? আচ্ছা, মানুষের কথা ওই দিক দেন, আপনি কত হলে দিবেন বলেন?
পঁচাশি হলে বিক্রি করবো।
পঁচাশি হলে না? বাড়ির না কিনা? বাড়ির গাভীর বাছুর। আচ্ছা, আমরা এই পাশেও দেখতেছি একটা চমৎকার কিন্তু। বড় ভাই ভালো? হ্যাঁ, এটা কত ভাই? একশো পাঁচ। কত হলে দিবেন ভাই? একশো পার হতে হবে। নব্বই? ও পঁচানব্বই পার হলে বিক্রি হবে। এটা পঁচানব্বই পার হলেই কিন্তু বিক্রি হবে। কেমন বাজার আজকে ভাই? বাজারে একটু ড্যাম আছে না? আচ্ছা, এ কাহা, এটা কত কাহা? বাহাত্তর। কত বলে চাচা? ষাট ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে? পঁয়ষট্টি না? তাহলে আজকের বাজার একটু খারাপ আছে। আচ্ছা, পঁয়ষট্টি হাজার, ষাট কিন্তু ভাঙতে বলে। এটা বয়স কেমন আসবে? চার মাসের মতো বয়স আসবে। ও কাকা, খুব সুন্দর গরু, কত? একশো। চাচা একটু কম করে তাহলে হয় না চাচা? হ্যাঁ, কাস্টমার তো দেখলে ভয় করবে আমাদের দর্শক।
কম তো হবেই।
আচ্ছা, কত বলে চাচা?
নব্বই নব্বই দাম হবে,
নব্বই কি বিক্রির দাম? আর কাস্টমার কত বলে চাচা?
আশি বিরাশি কয়।
আশি বিরাশি, নব্বই হলে বিক্রি হবে। আশি বিরাশি হাজার টাকা বলে। গেল, এটা কত পাটি?
তাইলে তো বাহাত্তর।
হ্যাঁ, বাহাত্তর কত দৌড় দিছে। কত বলে?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। টার্গেট কত করছেন?
তারা সত্তরের পাঁচশো উপরে চাইছে।
ও সত্তর, সত্তর হাজার পাঁচশো। এর নিচে দিবেন না?
না, নিচে হবে।
এর নিচে হবে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এইটা দর্শক, তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আপনাদেরকে আফতাবগঞ্জ হাট থেকে আমরা ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের সার বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।